আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম বাবানি। আজকে আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন দেখাবো যেগুলো সোয়েটারের ভিতর আসছে নতুন আমাদের দোকানে। সাথে সাথে ভিডিওটা করে নিলাম। অনেক ইউজ পরিমাণ মাল ঢুকতেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউজ পরিমাণ বস্তা বস্তা মাল ঢুকছে। তো এখান থেকে আমরা কিছু ডিজাইন আপনাদের দেখাবো এবং সাথে সাথে দামটা বলে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি একটু লং হইতে পারে, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলোতে দেখবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সবাই আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আসেন আমরা সোয়েটারগুলো দেখি এবং তার সাথে সাথে দামগুলো জেনে নিই। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার আসলাম। এগুলো পড়বে হলো আপনার পঁচিশ লং হবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখেন খুব সুন্দর এবং সব বয়সে মানুষ পড়তে পারবে। রেট পড়বে অনলি পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস।
পাঁচশো টাকা অনলি,
আর এগুলো কাশ্মীরি উইল, কাশ্মীরি উইলের ভিতর শর্ট কাটিয়ান, কাটিয়ানগুলো আপনি পাবেন অনলি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
এই যে পাঁচশো টাকা করে কালারগুলো দেখেন, এটা হলো রেড কালার গেছে, এখন মেরুন কালার দেখাবো। হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করবেন। এগুলো বিগত মালের যে ভিডিও ছিল কিন্তু শেষ হয়ে গেছে, আবার নতুন করে ভিডিও করে নিলাম। এই যে আরেকটা মাল, এটা হলো মাস্টার কালার, অনলি পাঁচশো টাকা করে। আর এই যে এখন একটা দেখাবো ব্ল্যাকের ভিতর, অনলি পাঁচশো টাকা কালার, কাশ্মীরি পাঁচশো করে।
পাঁচশো টাকা।
এখন দেখাবো এক কালারের কাটিয়ানগুলো। আচ্ছা, কালো এবং এবং আপনি আপনাকে দুটোই দেখাবো।
কালোর মধ্যে একটা ডিজাইন, লেমন কালার,
আগে একটা লেমন কালারটা দেখাই। এই যে এইটা পাঁচশো, এটি পাঁচশো টাকা করে। এগুলো এগুলো সফট, সব বয়সে মানুষ পড়তে পারে, অনলি পাঁচশো টাকা করে। আচ্ছা, এখন দেখাবো হলো প্রিন্টের ভিতর, এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে। এইটাগুলো লং হবে পঁচিশ এবং সব বয়সে মানুষ পড়তে পারবে, ফিটিং, হ্যাঁ, সবার জন্য ফ্রি সাইজ। এইটা আপনার কালার হবে তিনটা কালার, এর ভিতর এটা রেড কালার, কালো এবং মাস্টার কালার। এখন দেখাবো যে অনলাইন কাটিয়া এই এই উইলের ভিতর, তুলসী কাটার ভিতর, এগুলো রেট পড়বে অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে এগুলো পেয়ে যাবে। মেরুন কালার, এর সামনে অংশ এবং ব্যাক সাইডের অংশ, পাঁচশো টাকা করে দুটো অর্ডার করবেন। আচ্ছা, এরপর দেখবো এটা হলো মাস্টার কালার, মাস্টার কালারের ভিতর দেখেন খুব সুন্দর, পাঁচশো টাকা করে Wholesale price.
অনলি পাঁচশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, এরপরে দেখো ব্ল্যাকের, ব্ল্যাকের এটা দেখাবো অনলি পাঁচশো টাকা করে, দুটো অর্ডার করবেন। আচ্ছা, এটা ব্যাক সাইড। আচ্ছা, এটা দেখাবো হলো লালের ভিতর। বিয়স, এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে জন্য অবশ্যই আমাদের দোকানে আসবেন। আল্লাহ হাফিজ। বিয়স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।